আমার মিজাজ খারাপ হয়ে যায়, হইয়া লাভ নেই। কত বাস খাইলাম জীবনে।
এ বেটা, তোরে আমি কতদিন কইছি তুই আমার সামনে সিগারেট ধরাইস না, আমি সিগারেটের গন্ধ সহ্য করতাম পারি না।
ই কোন যুগের মানুষ বে তুই? তুই কি বেডিনদের লাগান ই বং দরজ দু বিড়ি খাইলে কি তো দেখ, বিড়ি একটা টান মাইরা দেখ কিতা অবস্থা, বুঝছস? ফিল পাইবে, ফিল পাইবে, চিনস না আমরার বিড়ি একটা টান দিতে নি।
তোর বেটা বিড়ি খাইয়া কি মজা পাও বেটা, দুমা উড়াও খালি।
তুই তো জানোস না বিড়ির মাঝে কিতা মজা। ই বিড়ির মাঝে ভালোবাসা, টেনশন, প্রবলেম, ডিপ্রেশন সব কিছু এটার মাঝে লুকাইল আছে। এটা সব দূর করে ফেলাই দেয় একমাত্র বিড়ি। বিড়ির যদি তুই সব ডেফিনেশন জানতে তাইলে তুই ইটা হইতে না, বুঝছস? আইসস ন বেড়া ন কিতা খরচ, মিজাজ খারাপ খরচ।
হ্যাঁ,
খাইয়া দেখ একটা, দেখতে নি দিতাম নি
এটা তো খালি দুমা উড়ে, তা দুমা উড়লে এটা টেনশন ডিপ্রেশন তা কিলা কমতো তে?
তোরে। তোরে আমি কিতা কই, একটা বিড়ি, একটা বিড়ির ভিতরে লাখ টাকা, কোটি টাকা, যত দামি টেনশন আর ডিপ্রেশন সব কিছু থাকে, সব দূর হয়ে যায় একমাত্র বিড়ির কারণে। তুই এটার মানেটা বুঝবি নি, দেখ খাইয়া। তুই তো বেকার বই রইছস, কোনো কাম কাজ নাই, একটা টান দিয়া দেখ, দিদিন খাইতে নি নে।
দেখাই একটা,
খাইলা
যদি বালা না লাগে, যদি আমি টান দিয়া দেখি যে টেনশন কমছে না, তেও শেষ, আজকেই শেষ।
দেখিস নে, দেখি খা খা বিড়ি খা, বিড়ির উপরে কিচ্ছু নাই, বুঝছস?
ভাই
খাইবে বিড়ি দূর হইব নারী, বুঝছস? আরে বেকুব রে, চিনস হইনা দরাইতে ধর। কিতা রে, কিতা অবস্থা, ভালো আছস নি?
আর বালারে বন্ধু হইস না।
তুই তো এটা ফুরিন থাকি বাদ দে, তোর ভঙ্গি দীক্ষার লাগে তুই এখন শেষ হয়ে যাবি। কি রাত মানুষ।
এ বেটা, তুই জানোস না তাই লগে আমার সিরিয়াস প্রেম আছিল, তাই কইছে আমার সাথে আস্তা জীবন থাকবো। মাত্র দুই মাস হইছে না তাই আমার ব্রেকআপ দিলাইছে। আমার কিচ্ছু ভাল লাগে না, আমি যে ভাই চাই ভাই লাইনদার দেখি বেটা, আমার মনে হয়
এই আস্তা জীবন থাকবো হইছে তোর, তোর জীবনটা ওই কয়দিনের রে?
আমার
তোর তো তিন ভাগের এক ভাগ জীবন মাত্র গেছে, তুই অত টেনশন করছ না, খাইন্দা উইন্দা দেখা যায় তুই একবারে সারাইলা রে বেটা।
আমার কষ্ট ওর বন্ধু, আমার বুকের ভিতরে দুক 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 শব্দ করে।
লাইফে পাঁচটা প্রেম করছি বুঝছস নি? পাঁচটা প্রেম করার পরে পাঁচটা শেখা খাইছি, কিন্তু যত বড় সমস্যা হোক, শেখা হোক, যা হোক, সব কিছু দূর করেছে ওটা বিড়ি। নে বিড়ি খা, টেনশন দূর কর বুঝছস? নে বিড়ি খা, দেখিস নে তোর যত ধরনের সমস্যা, প্রেম শেখা তাকে দইরা যা ইচ্ছা তুই চা দিয়া তানিয়া সুমাইয়া সইতি যেটা ওই আছে সবটিরে ভুলে দিতে পারবে। নে
আমার এটা সিরিয়াস প্রেম আছিল রে বন্ধু।
সিরিয়াস আমি পাঁচটা করছি, তুই একটা মাত্র করছিস। নে বিড়ি খা, দেখিস নে যত ধরনের কষ্ট আছে সব দূর হয়ে যাব বুঝছস? বিড়ি টান দে, বিড়ি ছাড়া তোর লাইফে আর কিছু হইতো নাই।
শিওর নি?
আরে একশো পার্সেন্ট শিওর। তুই খালি বিড়িটা টান দে দেখ, দেখবে তুই যেমন খালি আকাশে উড়স বুঝছস?
দে লাইটার দে, বিড়ির বিড়ির দুমার সাথে আমি তাইরে উড়াই দিলাইমু। এ বন্ধু, গ্যাসের ট্যাবলেট আছে নি? দুই দিন ধরে রে বেটা বাথরুম হয় না, আর খালি পেটও চিনচিনি বেদনা করে।
তুই অত ফসা কিতা বে কিতা আইছ ডাইলে বেড়া খাইয়া ধর, তুই ডাইলে বেড়া ছাড়া আর কিছু খাইতে পারস না।
দূর বেটা, বাইরে একটু ফাস্ট ফুড খাইছিলাম রে, পেটও বেটা চিনচিনি বেদনা করে।
গ্যাসের ট্যাবলেট টুবলেট নাই বুঝছস? ফার্মেসিত যাওয়া লাগবো, এখান থেকে কত দূর জানোস নি? তোর পেটের ভিতরে যত ধরনের সমস্যা আছে সব কিছুই একবারে বড় বড়াইয়া দূর হয়ে যাব। তুই একটা বিড়ি টান দে নে।
দূর বেটা, বিড়ি তো আমি খাই না,
গ্যাস দূর করতে নি বেটা, তোর পেটের ভিতরে তুই যদি ইনো বস বড় বড়াইয়া ভাত দেয় সমস্যা হইবা আমারও। নে হো উটকাই তোর ফাদের গন্ধে। বিড়ি এক টাকা
বিড়ি দৌড়াইলে কমে জীবনই খস।
বাথরুমে যা, বাথরুমে যা, হনগিয়া বইয়া বিড়ি ধরা যা, হনগিয়া বইয়া ধরা আর সাথে বরবরাইয়া ছাড়িস দূর দে।
হ্যাঁ
বিড়ি লগে পেটের যত আবর্জনা ময়লা যা কিছু আছে সব একবারে বরবরাইয়া বাড়াইব, যা গন্ধ করে দূর দে। ভাইছে ভাত তো। এই টিভি বন্ধ কর, মিজাজ খারাপ করস, দেখস না মন মিজাজ বালা নাই আর টিভি টিভি ছাড়িস না।
অফ করছি। কিতা হইছে বি?
বাসা আইছি রে, বহুত বড় বাসা আইছি।
কিতা বাস?
ব্যবসা দিছিলাম রে, আট লাখ টাকা খরচ করে লিছিলাম ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
ফার্মের মুরগি তুলছিলাম, তুলিয়া ভাবছিলাম দাম বাড়বো বেচছিলাম নে।
হ্যাঁ।
পয়লা চালানুই তোর মেঘ দিছে, বন্যায় বাসাইয়া মুরগ উরুগ শেষ। তা বহুত টাকা মার খাই দিছে, তা মারতে লাভ নাই। তা উফ, টেনশনে এমনি শেষ রে বেটাই রে।
আসলে রে, মানে জীবনটা সবের জীবনই খালি স্ট্রাগলের আর স্ট্রাগলের উপরে যায় খালি।
আরে বেটা আমার ওই লিগা কষ্টের জীবন বুঝছস নি?
এ বেটা, তোর কিতা কষ্টের জীবন? কত লাখ টাকার ব্যবসা দিছস?
দিছি বহুত টাকা, এটা তুই বিকতেই নাই, তুই বিকতেই নাই বুঝছস নি?
বহুত টাকার। আমি বিকতাম নাই, বিদেশের লেগে কয় বছর ধরে ট্রাই করলাম বেটা, বারো লাখ টাকা জমা দিছি দালাল রে, দালালে টাকা লইয়া বাগি গেছে, আমার ভিসা দেওয়ার কোনো কুজই নাই।
বিকতে নাই।
আমার কষ্ট বুঝরে নি?
তোর সেরা ভাই চাইলে লাগেনি তুই বারো লাখ টাকা যে দিছস, হাসা কথা ক।
বারো দিছি না, দশ লাখ দিছি।
তুই ওদিকে আমার মতোই পাপি।
এখন বুঝলে নি, দশ লাখ টাকা যে দিছি, দিয়া যে এখন যে ভিসা আর না, এখন আমি মানে চৌকে ফত দেখলাম না বেটা, আমার রাস্তা দিন যায় টেনশনে।
টেনশন থাকবই। এক কাম কর, বিড়ি একটা ধরা, ই টেকার টেনশন, ফেমের টেনশন, যত জায়গা সম্পত্তির টেনশন, ফার্মের মুরগের টেনশন, যত ধরনের লাইফের টেনশন আছে সব কিছু দূরে যাব একমাত্র বিড়ি একটা খাইলে। নে বিড়ি একটা,
দূর দূর, আমি বিড়ি খাই না।
তুই বিড়ি একটা খাইয়া দেখ, বুঝছস? টেনশন নিতা মনে কর একবার সব একবারে বরবরে দৌড় মারবো। তুই বিড়ি খা দেখিস নি, তার বারো লাখ, দশ লাখ, সাত লাখ, আট লাখ যত টাকার টেনশনই আছে একটা বিড়ি টান দিবে, দুয়ার লগে সব উইরা যাইব কিনে।
তে তে তুই যে বিড়ি খাস তোর টেনশন কমেনি?
তুই কিতা মাতস? আমি যখন চেকা খাইছি তখন বিড়ি খাইছি, শেষ কষ্ট। আমি যখন ব্যবসাত মাইর খাইছি বিড়ি খাইছি, সব টেনশন। আমি যখন চাকরির তো বাদ হয়ে গেছি, বেটা আমারে বিদায় করে দিলাইছে, বিড়ি খাইছি, টেনশন শেষ। তুই বিড়ি একটা খাইয়া দেখ, দেখিস নে লাইফে তুই সাকসেসফুল হইবে। নে দেখ, তোর যত টেনশন আছে সব কিছু একবারে দৌড়ে ভাগবো।
লাইটার দে।
ওরে দিস আমারে।
ওর ব্যাট লাইট ধরে না রে।